নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। বাড়িতে অনেক মেম্বার আছেন যারা উচ্ছে খেতে পছন্দ করেন না। তা আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি উচ্ছে আপনারা রান্না করেন তাহলে কিন্তু এত টেস্টি হবে যে সে না খেয়ে থাকতেই পারবে না। আমার বাড়িতেও সেই একই সমস্যা, আমরা দুজনা মেম্বার, কিন্তু তার মধ্যে একজন আবার নানান ধরনের সবজি খেতে চান না। যেহেতু উচ্ছেটা একটু তিতো, তাই অনেকেই এটাকে অপছন্দ করে। কিন্তু আমি যেভাবে রান্না করব তাতে কিন্তু স্বাদটা একদম অন্যরকম হবে। আমি এখানে বেশ কিছু উচ্ছে নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা আলু। উচ্ছেগুলোকে একটু অন্যভাবে কাটবো, কুচিয়ে কাটবো না, একটু লম্বা লম্বা করে কেটে নেব। আলুটাকেও আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর এটাকে ছাড়িয়ে নেব। দেখুন উচ্ছেটার আমি সামনের দিকটা আর পিছনের দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে মাঝখান থেকে আমি ফালা দেব। উচ্ছের মধ্যে যে বীজগুলো আছে সেইগুলো আমি চামচের সাহায্যে ফেলে দেব, কারণ বীজগুলো মুখে লাগলে এটা অনেকেই পছন্দ করে না, সেই জন্য বীজটাকে একদম পুরো বাদ দিয়ে দেব। ঠিক এইভাবেই বাদ দিয়ে তারপরেই একটা ফালিকে আমি তিনটে টুকরো করে নেব। ঠিক এইভাবে লম্বা লম্বা করে আমি উচ্ছেগুলোকে কাটবো। প্রত্যেকটা উচ্ছেই এইভাবেই আমি কেটে নেব। আবারও দেখিয়ে দিচ্ছি, মাথার দিকটা আর পিছনের দিকটা এইভাবে বাদ দিয়ে দেবেন। তারপরে মাঝখান থেকে একটা ফালা দেবেন, ফালা দিয়ে তারপরে চামচের সাহায্যে বীজগুলোকে বার করে নিয়ে এক একটা ফালিকে তিনটে করে টুকরো করে নেবেন। এরম লম্বা করে কাটলে ভাজতেও সুবিধা হবে এবং খেতেও খুব ভালো লাগবে। দেখুন ঠিক এইভাবে এক একটা টুকরোকে আমি আবার তিনটে টুকরো করে নিচ্ছি। ঠিক এইভাবেই প্রত্যেকটাকে আমি সমান করে কেটে নিয়েছি। এটা কাটা হয়ে গেলে এবার আমি আলুটাকে ছাড়িয়ে নেব। আলুটাকে একটুখানি মোটা মোটা করে কাটবেন, একটু কুচিয়ে কাটবেন না, কারণ উচ্ছের সঙ্গে এটাকে ভাজতে হবে তো, সেই জন্য একটু মোটা করে আলুটাকে কাটতে হবে। হয়ে গেছে সব উচ্ছেগুলো কাটা। এবার এটাকে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার আমি আলুটাকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এখানে আলুর পরিমাণটা বেশিও দিতে পারেন, আবার আলু না দিয়ে শুধু উচ্ছেটাকেও করতে পারেন, যেটা আপনাদের পছন্দ সেই অনুযায়ী এটাকে করতে পারেন। তবে আলু উচ্ছে করলে পারে কি হয়, উচ্ছের যে তিতো ভাবটা সেটা কিন্তু অনেকটা কমে যায়।
হয়ে গেছে আলুটাকে ছাড়ানো। এবার এটাকে একটু মোটা মোটা করে কাটবো। দেখুন এটা হাফ কর মতো মোটা হচ্ছে। এবার এটাকে আবার একটু পাশ থেকে ভাজা আলু যেরকম হয় সেইভাবে এটাকে কেটে নেব। দেখুন সাইজটা ঠিক এই রকম হবে, কারণ উচ্ছের সঙ্গে ভাজা হবে তো আলুটা যদি পাতলা করা যায় তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে, কিন্তু এইভাবে কাটলে পারে আলু উচ্ছে একসঙ্গে ভাজলে দুটোই কিন্তু সমানভাবে ভাজা হবে। এবার সব আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব। তার আগে একটা মশলা বানিয়ে নিই চলুন। নিয়ে নিচ্ছি এক চামচ মৌরি, সবই চা চামচের মাপের আমি নিচ্ছি, এক চামচ জিরে, এক চা চামচ ধনে আর এক চা চামচ সর্ষে। আপনারা এখানে কালো সাদা মিশিয়েও নিতে পারেন, শুধু কালোও নিতে পারেন, আবার সাদাও নিতে পারেন। এবার এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দেব, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার গ্যাস অন করে এটাকে আমি হালকা করে একটুখানি ভেজে নেব। আর তার সঙ্গে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি একটু কুচিয়ে নিচ্ছি, তাহলে একটু ভাজতে সুবিধা হবে। গোটা দিলে পারে ভাজতে একটু সময় নেয়, কিন্তু এইভাবে কেটে দিলে পারে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এভাবে হালকা করে নেড়ে আমি এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবেন না, জাস্ট একটু যখন মশলার গন্ধটা বেরোবে তখন গ্যাসটা অফ করে দিলেই হবে। এবার কড়াই তেল চাপিয়ে দিয়েছি, সর্ষের তেলে আমি রান্নাটা করছি। লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসটা আমার আছে। আলু উচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার সবগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার এই তেলের সঙ্গে আলু উচ্ছেটাকে খুব ভালো করে নাড়িয়ে আমি মাখিয়ে নেব। প্রত্যেকটা টুকরোর মধ্যে যদি তেলটা মেখে যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়। এবার এটা আমি ঢাকা দিয়ে একটুখানি রান্না করে নেব, তাহলে পারে সিদ্ধটাও হবে আবার ভাজাটাও ভালো হবে। এবার একদম ফ্লেমটাকে লো করে দিয়েছি, ঢাকা দিয়ে দিচ্ছি আমি। মিনিট দুয়েক পর ঢাকনাটাকে আমি খুলে নেব। দেখুন এটা অনেকটাই লালচে হয়ে এসছে। এটাকে আরেকটুখানি নাড়াচাড়া করে আমি ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। এবার লবণ আর হলুদটা এই আলু উচ্ছের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
নাড়াচাড়া করে সম্পূর্ণটা মিশিয়ে নিতে হবে প্রত্যেকটা টুকরোর সঙ্গে, যাতে আলু উচ্ছেটা মিশে যায়। এবার চলুন, আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মিক্সিং জারের মধ্যে আমি শুকনো অবস্থায় এটাকে ঘুরিয়ে নেব। দেখুন, অনেকটাই আমার হয়ে গেছে মশলা, আমার এতটা মশলা লাগবে না। আমি এটাকে একটা জারের মধ্যে রেখে দেব। এটা আপনারা অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। এই মশলাটা অনেক কিছু তরকারির মধ্যে দিতে পারবেন। যেমন ধরুন মটরের ডাল করলেন বা মুগের ডাল করলেন, তাতে দিতে পারেন, বা আলু পটলের তরকারি করলে তার মধ্যে দিতে পারেন। আবার অনেক সময় আমরা সবজি দিয়ে মাছ করি, সেই সবজি দিয়ে মাছের সময় নামানোর আগে এটা একটু দিয়ে দিলে পারে এর কিন্তু স্বাদ গন্ধটা অসাধারণ হয়ে যাবে। আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি, কিছুটা মশলা আমার আগেও তৈরি করা ছিল, তার মধ্যে আমি আবার এটাকে ঢেলে রেখে দিচ্ছি। দেখুন, এটা অনেক দিন পর্যন্ত থাকবে। আমার এদিকে আলু উচ্ছেটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এখান থেকে এক চা চামচ বা হাফ চা চামচ আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। মশলাটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিলে পারেই কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এবার এটাকে আবার একটু ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেব। গ্যাসটা অফ করা আছে, আর অসুবিধা হবে না। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যদি মনে করেন বেশি ভালো লাগছে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে বেলকনটাকে একটু প্রেস করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে কার কেমন লেগেছে অবশ্যই মতামত দিয়ে জানাবেন। আর যদি নতুন নতুন রেসিপি আপনারা পেতে চান তাহলে আমাকে জানাবেন, আমি আমাদের আমার সাধ্য অনুযায়ী আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে আর একটা পর্ব।